এখন চলে এসেছি সেই কালীবাড়িতে, সাত ভাই কালীবাড়ি। এই দেখো বিশাল বড় একটা বট গাছের মধ্যে। এখন বুঝতে পারছো গামছা টামছা দিয়ে মুখে ঢাকা দিয়ে নিয়েছি, যাচ্ছি ওইদিকে বাংলাদেশ আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া। আজকে ভিডিওটা আরম্ভ করছি ঠাকুরনগর স্টেশন থেকে। তা ঠাকুরনগর স্টেশন থেকে গামছাও নিয়ে নিয়েছি, আর বনগাঁ সাইডে কিছু কিছু নতুন জিনিস দেখাবো তোমাদেরকে। আর প্রথমেই বলি, তোমরা ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। সঙ্গে রয়েছে জয়তা। আর স্টেশনের পাশে যা দেখলাম একটু আগে, সেটা আগে দেখে না, তারপর যাচ্ছি ওই জায়গায়। টিকিটটা কেটে নিলাম। টিকিট কেটে নেওয়ার পরই সঙ্গে সঙ্গে এসে দেখি ট্রেন চলে এসেছে। চলো ট্রেনে উঠে পড়লাম। পরে যাচ্ছি বনগাঁর দিকে। বনগাঁ লাস্ট লাস্ট অফিস, দেখি দেখে আসি ওখানে কি কি আছে না আছে, আর তোমাদেরকে শেয়ার করবো সেই কারণে। এই ঠাকুরনগর স্টেশন ছেড়ে দিয়েছে বনগাঁর দিকে উদ্দেশ্য করে। দেখো রাস্তা দিয়ে কালকে রাত্রিবেলায় হেঁটে গেছি, আগের ব্লগেই দেখেছি। আর এই দেখো তোদেরকে দেখাবো, বিকেলবেলা আসি এসে দেখাবো। আর এই এইখানেই হচ্ছে অমিতের বাড়ি। এর মধ্যেই এত সুন্দর জিনিসটা হচ্ছে না বাঁশি বাদন, যে কিন্তু সেটা মনে লাগার মতন। গ্রামের দিকেই এগুলো শুনতে পাওয়া যায়, আমাদের শহরের দিকে খুব একটা সচরাচর পাওয়া যায় না। দেখো সুর তো শুনতে পাচ্ছ অনেকক্ষণ ধরে, তোমাদের দেখাচ্ছি, দেখো কত ভালো লাগে না বলো। এখন চলে এসেছি বনগাঁ স্টেশন। দেখতেই পাচ্ছ বনগাঁ স্টেশনের সামনেই একটা সুন্দর গার্ডেন করা হয়েছে, কত সুন্দর গাছ গাছরা দিয়ে ডিজাইনটা করেছে, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে বনগাঁ স্টেশন। হ্যাঁ, শিয়ালদা থেকে বনগাঁ লাইনে এটাই হচ্ছে অন্তিম এবং শেষ স্টেশন হচ্ছে বনগাঁ। এখান থেকেই বাংলাদেশের সব যাত্রীরা আমাদের ইন্ডিয়াতে ঢোকে এবং ইন্ডিয়াতে যায়।
প্রত্যুষদাও এখান থেকেই ঢুকবে।
হ্যাঁ, আর প্রত্যুত আসবে বাংলাদেশ থেকে।
আর এখানে আসলে এখানে আসলে প্রথম আমাকে অনেক টাকা দিতে হবে।
তোমরা হয়তো চিনতে পারবে না, আমার ব্লগে বা ইনস্টাগ্রামে গিয়ে দেখতে হবে, প্রত্যুতকে দেখিয়েছিলাম। আর ওর বানানো বাংলাদেশের কিছু ভিডিও আসবে, ইউটিউবে আসবে, এবং ও আসছে, শীঘ্রই আসছে। বাহ কত সুন্দর। চলো নেবেই কথা হচ্ছে। এবং হ্যাঁ হ্যাঁ, বিনা ভিসাতে চলে যাবি, কি আনন্দ।
বাংলাদেশ ট্রেনে নিয়ে যাচ্ছে নাকি? বাংলাদেশ ট্রেনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ
বাংলাদেশ যাওয়ার খুবই শখ।
যাবো যাবো, যদি উপরওয়ালা চায় তো ঠিক যাবো। এখন বনগাঁ স্টেশন থেকে আমরা টোটো নিয়ে নিয়েছি। টোটো নিয়ে তোমরা সবাই জানো সাত ভাই এক চম্পা শুনেছ? হ্যাঁ, বলি এইটা হচ্ছে সাত ভাই কালীবাড়ি, সাত ভাই কালীবাড়ি।
সাত ভাই কালীবাড়ি।
এবং আশেপাশে অনেক কিছু দেখবার জিনিস আছে, সেইগুলো সব তুলে ধরবো। আর সেই জন্যই আমাদের সঙ্গে থাকতে বলছি। আর জায়গাগুলো হচ্ছে খুব সুন্দর, দেখেও খুব ভালো লাগছে। সব ছোটো ছোটো একটা করে পার্ক করা আছে, আর গাছ দিয়ে পুরো ঘেরা, তো সুন্দর সুন্দর ডেকোরেশন করা রয়েছে। আর বাড়ি ঘরদোরগুলি অসাধারণ দৃশ্য। এখন চলে এসেছি সেই কালীবাড়িতে, সাত ভাই কালীবাড়ি। দেখতেই পাচ্ছ পেছন দিকে অসংখ্য সব মানত করে গেছে। আজ পুরোটাই দেখাবো মন্দিরের এখানে সাত ভাই কালীবাড়ির কি আছে, কি উদ্দেশ্য বা কিভাবে এখানে পুজো আচ্চা হয়, সব কিছুই দেখাবো, সঙ্গে থাকো। এই দেখো বিশাল বড় একটা বট গাছের মধ্যে ইটের টুকরো সব বেঁধে মানত করে গেছে। যাদের মনস্কামনা পূর্ণ হয় তারা খুলে দিয়ে এবং এখানে পুজো দিয়ে যায়। মন্দির চত্বরটা খুবই সুন্দর। আর পেছন দিকে এদিকে যেমন বট গাছ আছে, এইদিকে আছে অশ্বত্থ গাছ। আর এই হচ্ছে মন্দির, পিছনের দিক মন্দিরে। আর এদিকে একটা সরকারি স্কুল আছে। তাহলে মন্দিরের সামনের দিকটা দেখানো হোক। এখানে প্রচুর ভক্তবৃন্দরা আসে, সেই কারণেই এইরকমভাবে মানত করে যায়। আর মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হয়, সেই কারণেই এইখানে মানত করে। এই হচ্ছে ফ্রন্ট পোর্শনটা, এটা এই দেখতেই পাচ্ছ উপরে লেখা রয়েছে সাত ভাই কালী মন্দির। মন্দিরে এসেছি যেকালে, মন্দিরে তো প্রবেশ করি, চলো।
চাই না মাগো রাজা হতে, রাজা হবার সাধ নাই মাগো, দুবেলা যেন পাই মা খেতে, চাই না মাগো রাজা হতে।
করতে হবে।
আমার মাটির ঘর।
আর এই হচ্ছে মন্দির চত্বরটা, অসাধারণ দেখো। আর পেছন ভেতরে হচ্ছে কালী মন্দির। এক একটা রূপ এক এক রকম কালী ঠাকুরের। নিত্য পুজো পুজো হয়ে থাকে এখানে প্রতিদিন। আর প্রচুর দর্শনার্থীরা আসে। আর প্রচুর এরকম ঘন্টা টাঙানো রয়েছে, একটার পর একটা প্রচুর ঘন্টা। এইসব মানদে পেয়েছে হয়তো, মন্দিরে দান করে গেছে এরা। আর উপরে সিলিংয়ের দৃশ্যটা খুবই সুন্দর। তোমরা বনগাঁয় আসলে এই কালী মন্দিরটাকে দর্শন করে যাবে।
এইটা দেখছো না প্রতিমাটা, এটা পুরো বটগাছের, দেখো বটগাছের গোড়াতে বটগাছ থেকে মা আবির্ভূত হয়েছে, আর তাকেই সোনার সব কিছু গয়না পরিয়ে পুজো করেছে। পুরো বটগাছ অসাধারণ না বলো? পুরো এই দেখো বটগাছ উঠেছে, দুদিক দিয়ে বটগাছ, আর নিচে কোনো রকম পুলিশ পুলিশ পাহারা নেই, কিচ্ছু নেই। দেখো এত সোনা গয়না রয়েছে, মায়ের গয়না গাটি সব পরা রয়েছে, কোনো রকম এখানে ভয়ের কিছু নেই। তার মানে বুঝতে পারছো মা সত্যি আছে, এখানেই আছে। মন্দির আমরা দর্শন করে বাইরের দিকে বেরিয়ে এসেছি, আর প্রচণ্ড পরিমাণে রোদ্দুর। এখন বুঝতে পারছো গামছা টামছা দিয়ে মুখে ঢাকা দিয়ে নিয়েছি, যাচ্ছি আমার বাংলাদেশের যে ফ্যামিলি মেম্বাররা আছে তাদের কাছে যাচ্ছি। হ্যাঁ যাবো, একদিন তো যাবোই। এই দেখো কোনখানে এসেছি, দেখো তোমাদের আনন্দ লাগবে এবং আমার তো খুব আনন্দ লাগছেই। কোন জায়গায় জানো? এই দেখো পেছন দিকটা দেখতে পাচ্ছ? এই লাইন দিয়েই বাংলাদেশের ট্রেন ইন্ডিয়ার মধ্যে আসে এবং যাতায়াত করে। এইটা হচ্ছে ইছামতি নদী, ওদিকে নৌকা বাঁধা রয়েছে নদী। আর আমরা ভয়ে ভয়ে উঠছি, জয়চাঁদ আছে উপরে, হ্যাঁ বলছে বর্ডার ধরবে কি না না ধরবে, আরে আমি আছি চল। এই দেখো এই লাইন দিয়েই বাংলাদেশ যাতায়াত করে। চ এইটার দিয়ে বাংলাদেশ চলে যাই।
চলো চলো, প্রত্যুষা প্রত্যুষা
হ্যাঁ ওই তো ওইদিকে বাংলাদেশ। কাকা কোন দিকে বাংলাদেশ? ওইদিকে তো, হ্যাঁ ওইদিকে বাংলাদেশ, আমাদের এইদিকে ইন্ডিয়া। সরে কাকা আসবে। ওইদিকে বাংলাদেশ আর এইদিকে হচ্ছে ইন্ডিয়া। আমরা এইরকম যাচ্ছি, ওই দিক দিয়ে রেল লাইন, ভয়ও লাগছে, নিচে নদী আর উপর দিয়ে যাচ্ছি। এই দেখো ভয় করলে কি হয় বলো, ভালোবাসা যেদিকে টানে এবং যারা ভালোবেসে ডাকে তাদের কাছে তো যেতেই হবে না। ভালোবাসার উপরে আমি মনে করি কোনো কিছুই নেই, যে ভালোবেসে ডাকবে তার কাছে যাও। খুব ভালো লাগছে, বলার মতন নয়। ইছামতি নদী নিচে বয়ে যাচ্ছে আর এইদিকে হচ্ছে রেল লাইন, আর আমি যাচ্ছি বাংলাদেশের দিকেই। ওহ আর কি সুন্দর হাওয়া বইছে এইখানটা। ভয় লাগছে যে এইগুলো কোনো রকম যদি ভাঙাচোরা যদি থাকে, ওরে বাবা রে পা ঢুকে যাবে। আমি তো সাঁতার জানি না। আর নিজে নিচের মধ্যে ওই একটা মন্দির মতন করেছে, জানি না ওটা দোতলা না তিনতলা করেছে। জয়চাঁদ কেমন লাগছে বল? হ্যাঁ চ হেঁটেই বাংলাদেশ চলে যাই।
যদি বলে না যে হেঁটে যেয়ে যে চলে যাও, আমি রাজি।
হুম চলো। কি বলছে, যদি বলে যে হেঁটে যেতে পারবে বাংলাদেশে তা আমরা রাজি, কেননা পকেটে পয়সা নেই তো, সেই কারণেই রাজি, আর কিছুই না। আর সেই রকম দুর্গম রাস্তা দিয়ে যাচ্ছি, খুব ভয় লাগছে জানো তো, বুকের মধ্যে ঢিপ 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 করছে।
কত নিচু। এখন বলতে গেলে পাড়ের দিকে চলে এসেছি, নদী ওইদিকে পেছন দিকে রেখে। ইচ্ছা করছে, প্রত্যুত্তর দিন রাত বলে বাংলাদেশ আসো বাংলাদেশ আসো। এখানে পুরো ঘুরে বাড়ির দিকে মন একদম চাইছে না, কেননা বাংলাদেশকে ফেলে রেখে ইন্ডিয়ায় কী করবো বলো, আবার ফিরে যেতে হবে। কেননা সেরকম পরিস্থিতি নয় যে তোমাদের কাছে যাব, বাংলাদেশ যাব। ঠিক আছে, এক সময় যাব। আর জায়গাতেই আমরা হেঁটে চলে যাচ্ছি। খুব ভালো লাগলো, কিছুক্ষণ বসেছিলাম ওই ওই জায়গাটার মধ্যে বসেছিলাম। প্রচণ্ড গরম বলে জয়চাঁদ মাথায় গামছা দিয়ে দিয়েছে, আমিও দিয়ে দিয়েছিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। কাকার ড্রেসটা দেখছি গরমের মধ্যে, গরমের মধ্যে তোমাদের নতুন কিছু তোলা তুলে ধরার জন্যই সেই জন্য এসেছি এই কালী মন্দিরের ভিডিওতে দেখলে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর রয়েছে জয়চাঁদ রয়েছে,
সবাই do subscribe, please subscribe করো। প্রচুর গরমে এই দেখো গামছা নিয়ে ঘুরছি, কারণ প্রচুর রোদ।
গামছাটা চারবার ভিজিয়েছি, ভিজিয়ে মাথায় দিচ্ছি, একবার করে ভিডিও করছি, আবার ছাওয়ায় দাঁড়াচ্ছি, আবার ভিডিও করছি।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর যদি ভালো না লাগে করতে হবে, ঠিক আছে? যদি ভালো লাগে তুমি like comment share and subscribe করে দিও। আমরা এটাই চাই তোমাদের কাছে, মানে মানে তোমরা যদি পাশে না থাকো কিছুই হবে না, একটুখানি সাবস্ক্রাইব।
আরও নতুন নতুন জিনিস দেখাবো, হ্যাঁ আমাদের ব্লগেই দেখতে পাবে। মানুষের পাশেও থাকবো এবং নতুন নতুন ভিডিও দেখাবো, তোমরা যদি সাপোর্ট করো। চলো আবার।
চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণ tata, bye bye, see you, সবাই ভালো থাকো।
চাই না মাগো রাজা।